দোস্ত, এটা আমাদের বন্ধু জহির না?
হ্যাঁ, আমাদের জরুরি তো এটা।
এ ও তো অনেক বাজে ছিল, ও দেখা যায় হাতে তবজি মাথায় টুপি, এত ভালো হইলো কেমনে?
হ্যাঁ। হ্যাঁ, ডাক দে তো একটা রে।
এ জহির,
কিরে, তোরা কি কিছু বলবি নাকি আমারে?
এদিকে আয় তো। কি রে দোস্ত, তোর এই অবস্থা কে? মাথায় টুপি হাতে তবজি, তুই এরকম কবে থেকে হইলি?
বন্ধু, টুপিটা হলো নবীজির সুন্নত, আর এই যে চুলের কথা আমরা বললি না, এফি মাত্তাসোস, আর এটা হলো গিয়ে সুন্নত, সুন্নতি তরিকায় আমি চুলগুলা রাখছি। আর এই তবজির কথা বললি, তবজি আমি রাস্তায় হাঁটতেছি আর জিকির করতেছি। আর এই রমজান মাসে তোদের সাথে থাকে তো তার আগে অনেক গুনাহ করছি বা দুষ্টামি করছি, অনেক মেয়েদেরকে হয়তো উত্তপ্ত করছি, কিন্তু এই রমজান মাস আসছে মানে মানুষের পরিবর্তনের একটা মাস আসলো, মানে এক বছর পর ঘুরে একটা মাস দিছে আল্লাহ, মানুষকে পরিবর্তন হওয়ার একটা মাস দিছে। সেই কারণে আমিও চেষ্টা করতেছি যেন আমি নিজেকে একটু পরিবর্তন করতে পারি।
আরে বেটা কি করস তুই? তুই ভালো হয়ে গেছিস গা, মানে তুই আবার কবে থেকে ভালো হইলি? তুই তো এগুলার মাস্টার।
কিরে বন্ধু, দেখ কি পাগল ছাগল দেখা যায়।
আরে দেখ তুই নাকি ভালো হয়ে গেছে, ওর কথা শুনছস? আরে যা, তুই ভালো হয়ে গেছিস।
আমি তো ভালো হলাম, কিন্তু বন্ধুদেরকেও তো ভালো করতে হবে, তাহলে আমি একা জান্নাতে যাবো আর আমার বন্ধুগুলা জাহান্নামে যাবে, এটা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, তোরা কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ।
কি তোরা এখানে দেখলাম বসে বসে মোবাইল টিপতেছস?
আমরা তো বসেছিলাম, কেন তুই কিছু বলবি?
হ্যাঁ, বলার তো ছিল অনেক কিছু।
আসলি কোথা থেকে তুই এখন?
বন্ধু, মসজিদ থেকে আসলাম, আর দূর থেকে আমি দেখলাম তোরা এখানে বসে মোবাইল টিপতেছস এই রমজান মাসে, তাই আমি ভাবলাম বন্ধু তোদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই।
কি বলবি বল।
বন্ধু তোরা শোন, এই দুনিয়াটা চিরস্থায়ী না, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। মানুষ মরণশীল, প্রত্যেক মানুষের এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দেখ, আমি তোদের সাথে ছিলাম, অনেক দুষ্টামি করছি, অনেক আড্ডা দিছি বা মোবাইল টিপছি, নামাজ পড়ি নাই। তোদের কাছে প্রশ্ন জাগতে পারে যে আসলে আমি কিভাবে এত ভালো হলাম, কারণ তোদের সাথে তো আমি অনেক দুষ্টামি করছি, আমি হঠাৎ করে কেনই বা ভালো হলাম। আবার তোরা বলতেও পারে যে রমজান মাসে আসলে কি মানুষ ভালো হয়ে যায়, তা কিন্তু না। আমি একজন হুজুরের সোহবতে আমি অনেক উপদেশ দিচ্ছে হুজুরে, হুজুরের কথা উপদেশ আমি শুনে আমি ভালো হওয়ার চেষ্টা করতেছি। এখন আমি চাইতেছি যে আমি যদি জান্নাতে যাই, তোরাও তো আমার বন্ধু, তাহলে আমি তোদেরকে জাহান্নামে রাখি আমি কিভাবে আমি জান্নাতে একা একা যাব? তোরাও ইসলামের দিকে চলে আস, কেননা ইসলাম একটা শান্তির ধর্ম। আর আমি চাই না যে তোরা বাজেভাবে চল বা চলাফেরা কর, তোরা আমি চাই না তোরা জাহান্নামে যা। দেখ, আমি কিন্তু চলতেছি আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, মানে আমার জীবনটা অনেক সুন্দর এখন জীবন যাপন করতেছি, মানে কোনো টেনশন নাই, কোনো কিছু নাই গিয়ে, মানে আরামায়েশে আমি চলতেছি। একটা শান্তি, যে সেই শান্তি আসলে ইসলামের যে শান্তিটা, সেই শান্তিটা সব জায়গায় পাওয়া যায় না। বন্ধু, অনেকক্ষণ তো কথা বললাম বা অনেক উপদেশ দিলাম, এখন আজানের সময় হয়েছে, আজান দিবে, চল আমরা একসাথে গিয়ে নামাজ পড়ি, চল।